হরে কৃষ্ণ, নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি আবারও চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি শীত তো প্রায় চলে এসছে, আর আজকে আমি একটা নতুন পিঠে আপনাদেরকে বানিয়ে দেখাবো, একদম নতুন। এই দেখুন, এখানে আমি আতপ চাল 1 ঘন্টা আগে ভিজিয়ে একটা ছাঁকনিতে তুলে রেখেছি, যাতে জলটা ঝরে যায়। এখন আমি এই চালটাকে একটা মিক্সিং জারে নিয়ে গুঁড়ো করে নেব। আর আজকে আমি এই পিঠেটা বানাবো একদম চিনি ছাড়া। যাদের চিনি খাওয়া বারণ আছে তারাও এই পিঠেটা বানিয়ে খেতে পারবে। তাহলে আমি চালটা গুঁড়ো করে নিয়ে আসছি। চালটাকে আমি গুঁড়ো করে নিয়ে আসলাম। এখন আমি একটা গামলায় ঢেলে নিচ্ছি। এই চালটাকে চালার কোনো দরকার নেই, চালতে হবে না। আর এখানে আমি এই দেখুন এক বাটি নারকেল নিয়েছি, নারকেলটা কুড়িয়ে নিয়েছি, নারকেল কুড়াটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব লবণ। নারকেল, চাল আর লবণ একসঙ্গে এইভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে একটু টাইম নিয়ে একটু মেশাতে হবে। সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এ দেখুন এখন অনেকটাই ঝুরঝুরে হয়ে গেছে। এরকম 4-5 মিনিট ধরে একটুখানি মিশিয়ে নিতে হবে। এখন আমি এখানে কুচানো কিছুটা নারকেল নিয়েছি, সে নারকেলটা দিয়ে দেব। তাহলে মুখে লাগলে একটু ভালো লাগবে খেতে। এটা দিয়েও একটুখানি হালকা করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এই দেখুন আমি এখানে কলা পাতা নিয়েছি, কিছুটা কেটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখুন এখন আমি এই যে এইভাবে ধরে একটুখানি এইভাবে ঠোঙার মতন করে নেব, এইরকম। আর যে চালের গুঁড়োটা করেছি সেটাকে এখান দিয়ে দেব।
এইভাবে করে ভরে নিয়েছি। হালকা করে একটুখানি চেপে দেব। আর এখন এই কলা পাতাটাকে এইভাবে মুড়িয়ে দেব। একটা কাঠি নিয়েছি, কাঠিটা দিয়ে এভাবে আটকে দেব। ঠিক এরকম করে এ দেখুন একটা হয়ে গেছে। আরও একটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে করে পাতাটাকে মুড়িয়ে নেবেন। হালকা হাতে একটু এইভাবে ঠেসে দিলেই হবে। আর এখন এইভাবে পাতাটাকে এইভাবে মুড়িয়ে দেব। দেখুন দুটো হয়ে গেল। একইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। পিঠেগুলো আমার কলা পাতায় মোড়ানো হয়ে গেছে। সবগুলো পিঠে আমি এইভাবে মুড়িয়ে নিয়েছি। এই দেখুন, এখন এগুলোকে ভাপ দেব। কড়াইতে আমি জল দিয়ে এই দেখুন গরম করে নিয়েছি। এখন একটা ঝাঁঝরি বসিয়ে দেব। আর এখন এই পিঠেগুলো এভাবে দিয়ে দেব।
সবগুলো পিঠে আমি দিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে 20-25 মিনিট বাপিয়ে নেব। একটু টাইম লাগবে, কাঁচা চালটা তো কাঁচা, একটু টাইম নিয়ে বাপিয়ে নিতে হবে। আমি 25 মিনিট বাপিয়ে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নেব। আর এই দেখুন জলটাও শুকিয়ে গেছে, আর একটুখানি আছে। এখন এই পিঠেটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আমি একটু ঠান্ডা করে নিয়েছি যাতে হাতে ধরা যায়। আর এখন এই কাঠিটাই দেখুন খুলে নেব। এভাবে টান দিলেই দেখবেন কাঠিটা খুলে যাবে। আমি সবগুলো খুলে নিচ্ছি। কলা পাতা থেকে দেখুন পিঠেগুলো আমি সব খুলে নিয়েছি, আর দেখতে খুব সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে নেবেন, খেতে খুব সুন্দর হয়। আর এই দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরেও কি সুন্দর হয়ে গেছে। তাহলে আজকে আমার এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপিতে।